হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো, এক ঘন্টা আমি মাকে বলেছিলাম হ্যাঁ ভাগবত পাঠ করব, এক ঘন্টার মধ্যে যেটুকু সম্ভব আমি করে দিয়ে যাচ্ছি, ঠিক আছে মা?
না না
আহ আচ্ছা, তাহলে শুরু করি ভাগবত আমরা যে পাঠ করব। এবার ভাগবতটা কোথা থেকে এলো এটাও জানার ব্যাপার আছে নাকি? এবার ভাগবত মানে এই নয় যে একটা ধর্মগ্রন্থ কেউ লিখেছে বা পাঠ করছে, তাই তো? কিন্তু গীতা কিন্তু দান করেছিল, গীতার জ্ঞান দান করেছিল, তবেই কিন্তু আজকে আমরা গীতার জ্ঞানটাকে জানতে পারছি। আমরা যদি বলি যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিল, কিন্তু এটাই কি শেষ? এর আগেও কিন্তু গীতার জ্ঞান দান করেছিল। কিন্তু এটা কি হয়, যুগে যুগে যখন ধর্ম যেতে বসে যে না এবার গীতার জ্ঞানের রেশটা কেটে যাচ্ছে, যে এবার গীতার জ্ঞান আহ প্রয়োজন, সেই সময় কিন্তু ভগবান গীতার জ্ঞান জ্ঞান দান করে। যেমন এর আগে আদিতে যেটা সূর্যদেব বিবস্বানকে দান করেছিল গীতার জ্ঞান, সূর্যদেব এর আগে বিবস্বানকে দান করেছিল, সূর্যদেব এই আহ মনুকে দান করে, সূর্যদেব মনুকে দান করে, মনুকে মানসপুত্র মানে ব্রহ্মার মানসপুত্র মনু, মনুকে দান করে এই গীতার জ্ঞান। আর এই মনু কি করে, ইক্ষ্বাকুকে দান করে। মানে এটা কখন হয়, যখন যুগে যুগে ধর্ম প্রয়োজন, মানে গীতার জ্ঞানের প্রয়োজন। আমরা বলি না পৃথিবীতে এমন কোনো প্রশ্ন নেই যা গীতাতে নেই, মানে প্রশ্নের উত্তর গীতাতে নেই। পৃথিবীতে যে যেরকমই প্রশ্ন করুক না কেন কিন্তু তার উত্তর গীতায় পাওয়া যায়। প্রশ্ন করাটা আগে জানতে হবে যে গীতায় যে কি প্রশ্ন থাকতে পারে বা কি প্রশ্নের উত্তর থাকতে পারে। এইবার ইক্ষ্বাকুকে দেবার পরে ওই পর্যন্ত কিন্তু চললো। এইবার দ্বাপর যুগে, দ্বাপর যুগে এসে তখন কিন্তু ভগবানের প্রয়োজন হলো যে গীতার জ্ঞান এবার দিতে হবে, কারণ কিন্তু তখন গীতার জ্ঞানটা যেতে বসেছে, যার জন্য গীতার জ্ঞান দিল। এই ভাগবতও কিন্তু এরকম, ভাগবতও কিন্তু এই নয় যে ভাগবতের জ্ঞান এটা ব্যাসদেব লিখেছে যে এটা ধর্মগ্রন্থ হয়ে গেছে, না, এটাও কিন্তু দান করা হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ ভাগবতের জ্ঞান দান করেছিলেন ব্রহ্মাকে, এটাও কিন্তু পরম্পরায় হয়ে আসছে। ব্রহ্মাকে ভগবান শ্রীকৃষ্ণ গীতা ভাগবতের জ্ঞান দান করে, ভাগবতের জ্ঞান মনু আবার ব্রহ্মা আবার মনুকে দান করে।
এইটাই ব্রহ্মা আবার মনুকে কিন্তু এই গীতার জ্ঞান দান করে মনু। এবার মনুর সৃষ্টি কিভাবে, তবু একটু আলোচনা করি যে মনুকে পৃথিবীর আদিতে মানব কিন্তু এই মনু, মনুই কিন্তু পৃথিবীতে প্রথম ব্রহ্মা সৃষ্টি করে এই মনুকে। মনু সৃষ্টি হয়েছিল ব্রহ্মার ডান অঙ্গ থেকে, আর বাম অঙ্গ থেকে দেখলো মনু যদি একা পুরুষ সৃষ্টি করি পৃথিবীতে বংশ হবে না। পৃথিবীতে তো সৃষ্টির জন্য উনি এসেছে ব্রহ্মা, তো এতে কি হবে, মানে বংশ যে বাড়াতে হবে, শুধু পুরুষ দিয়ে বংশ রক্ষা হয় না। তখন কি করবে যে না, আমি ডান দিক থেকে যখন মনুকে সৃষ্টি করলাম, মানে একজন পুরুষ, তাকে মনু দিল। এইবার একজন নারীর প্রয়োজন, তাকে বাম অঙ্গ থেকে সৃষ্টি করলো এক নারী, তার নাম হলো শতরূপা। নারী পুরুষ দুজনেই কিন্তু হয়ে গেল শতরূপা। তো সেই মনুকে ব্রহ্মা কিন্তু ভাগবতের জ্ঞান প্রদান করে, ভাগবতের জ্ঞান মনুকে প্রদান করে। সেই মনু আবার কি করে, ব্যাসদেবকে প্রদান করে। ব্যাসদেবকে যে আমাদের এই ভাগবত লিখেছে, উনি লেখেনি, উনি সংকলন করেছে। তো উনি কি করে, ব্যাসদেবকে ভাগবতের জ্ঞান প্রদান করে। এই ব্যাসদেব সংকলন করে শুকদেবকে প্রদান করে। শুকদেবকে, শুকদেব হচ্ছে ব্যাসদেবের পুত্র। শুকদেবের আবার জন্ম নিয়েও কিন্তু অনেক কাহিনী আছে। আমরা গর্ভে কতদিন থাকি? নয় মাস, দশ মাস, যদি ব্যতিক্রম হয় এগারো মাসও হতে পারে, সেটা হচ্ছে তখন আমাদের হিসাবের বাইরে চলে যায়। কিন্তু এই শুকদেব মাতৃগর্ভে ছিল ষোলো বছর। একটা হিসাব করো, একটা মানুষ যদি ষোলো বছর সে মাতৃগর্ভে থাকে, সে কত বড়, সে পৃথিবীতে আসতে চাইছিল না, তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে কিন্তু পৃথিবীতে আনা হয়। আর পৃথিবীতে এনেই কিন্তু শুকদেব দৌড় দেয়। তো সে তো বড় মানুষ, আসতে চেয়েছিল, কারণ ওর ওকে বারবার বলা হয়েছিল, মা খুব কষ্ট পাচ্ছিল, একটা ষোলো বছরের আহ মানুষ আর কি, ষোলো বছর মানুষ তো বাচ্চা থাকে না, পেটের ভিতরে সে ষোলো বছর। তো অনেকবার বুঝিয়ে তাকে আনা হয়েছে। তো এ লাইনে আমি গেলাম না, এটা যদি সুযোগ হয় পরে একটু আমি আলোচনা করে দেবো। তো এই ব্যাসদেব শুকদেবকে গীতার জ্ঞান সংকলন করে শোনায়। এই শুকদেব আবার পরীক্ষিত মহারাজকে শোনায়। এবার প্রশ্ন হতে পারে, পরীক্ষিত মহারাজকে আমি এটা আলোচনা করছি এই কারণেই যে মানুষ ভাগবত পাঠ শোনে, কিন্তু যদি গোড়া থেকে শুনতে শুনতে যায় তাহলে কিন্তু একটা আলোচনা করা যায়। আমরা অনেক সময় কি করি, তো অমুক জায়গায় ভাগবত পাঠ শুনে এলাম, বলি না যে পাঠটা বেশ ভালো হয়েছে, বা কেউ বলে পাঠটা মজা পেলাম না, কিন্তু আলোচনা করতে পারি না যে কি আলোচনা হলো। হয়তো এরকম ভাগবতের যদি গোড়া থেকে শুনি আমাদের শুনতে ভালো লাগবে।
তো তখন কি হলো, শুকদেব পরীক্ষিত মহারাজকে ভাগবতের জ্ঞান শ্রবণ করালো, জ্ঞান দান করেনি, শ্রবণ করালো, মানে ভাগবতের কিছুটা অংশ শ্রবণ করালো। তো পরীক্ষিত মহারাজের পিতা হচ্ছে অভিমন্যু, অভিমন্যুর পিতা হচ্ছে অর্জুন। অর্জুন তো চেনা আছে, অর্জুন। অর্জুনের পিতা হচ্ছে ইন্দ্রদেব। কিন্তু অনেক পাঠকরা কিন্তু ইন্দ্রদেব পর্যন্ত গিয়ে থেমে যায় যে অর্জুনের পিতা ইন্দ্রদেব, তাহলে ইন্দ্রদেব কোথা থেকে এলো? প্রশ্নটা আসতেই পারে। ইন্দ্রদেব এলো অদিতির গর্ভ থেকে। ইন্দ্রদেব, কশ্যপ মুনির অনেক কিন্তু স্ত্রী ছিল, দিতি, অদিতি, কদ্রু, বিনতা এরকম ছিল। তো যে কশ্যপ মুনির স্ত্রী অদিতি, অদিতির গর্ভ থেকে জন্ম হয় দেবতাগণের। দেবতা কোন কোন দেবতা? দেবতা তারা সূর্যদেব, ইন্দ্র, বায়ু, মানে এদেরকে অদিতির গর্ভ থেকে জন্ম হয়। এইবার আমাদের কথা আছে না যে সতীনরা সংসার কিন্তু একসাথে করতে চায় না, অশান্তি কিন্তু করেই থাকে। এক ঘরে দুটো বউ যখন হয় না, হিংসা চলে কিন্তু, এখানে চলতে থাকে। ওই অদিতি চিন্তা করলো যে আমার আমি দেবতাদের জন্ম দেব বা সৃষ্টি করবো। কশ্যপ মুনির কাছে বর চেয়ে নিল। কশ্যপ মুনিকে মানে স্বামী হচ্ছে কশ্যপ মুনি, কশ্যপ মুনির কাছ থেকে বর চেয়ে নিল যে যারা সৎ, নিষ্ঠাবান, পরোপকারী, মানে দেবতার মধ্যে যে গুণগুলো থাকে সেই গুণগুলো বলল যে এমন কাউকে আমি গর্ভে ধরতে চাই। তখন কশ্যপ মুনির আহ আশীর্বাদে তখন এই দেবতাগণের জন্ম হয়। আর সতীন হচ্ছে দিতি। দিতি চিন্তা করলো ও এত ভালো কিছু জন্ম দেবে, আমার সম্মানটা কোথায় যাবে, হিংসা। তখনও বলল আমি কেন পিছনে পড়ে থাকবো। তখন কশ্যপ মুনিকে বলল আমিও তো তোমার স্ত্রী, তাহলে তুমি আমাকে এমন বর দাও যে যে দেবতাদের ও জন্ম দিচ্ছে তাদেরকে যেন শাসন করতে পারে, তাদের সঙ্গে যেন মোকাবেলা করতে পারে, তেমন আমি জন্ম দিতে চাই। মানে হিংসায় মানুষ কোথায় পৌঁছে যায়। তখন বললো এদের সঙ্গে লড়াই তো সাধারণ কেউ পারবে না। তখন কি করলো, অসুর কুলের জন্ম দিল। অসুর কুলটা কিন্তু পৃথিবীতে এইভাবে এলো। তখন এই হিরণ্য, হিরণ্যকশিপু, এই যে অসুরগুলো জন্ম দিল। তারপর থেকে কিন্তু আস্তে আস্তে অসুরের বংশও বেড়ে যাচ্ছে, দেবতাদের যেহেতু একটা বংশ, দেবতাকুল হচ্ছে এরা, মানে এদেরকে জন্ম দেয়, এই দুজনের মধ্যে বাঁধিয়ে দিল। আর এদিকে আরো আছে, তার মধ্যে আছে বিনতা, কদ্রু।
বিনতার গর্ভ থেকে জন্ম হয় গরুর আর অরুণের। গরুড়কে তুমি একটু আগে বলছিলে বাবা, গরুড় হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর বাহন হচ্ছে গরুড় দেব। আর কদ্রু হচ্ছে যে সর্পকুল, হিংসা, এখানেও হিংসা। এবার কি হলো, ওই গরুর আর সর্পকুলের মধ্যে কিন্তু শত্রুতা লেগে গেল। ওই তুমি এটুকু ভালো করে জানো যে তারপরে সেই অমৃত আনতে যাওয়ার ঘটনা, ঠিক আছে, এই পর্যন্ত এটা থাকলো।